ক্যানিং থানার সামনে রাস্তা অবরোধ, এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করব। বেলগড়িয়ার যে ছবি দেখতে পাচ্ছেন, মেদিনীপুরের যে ছবি দেখতে পাচ্ছেন, জলপাইগুড়ির যে ছবি দেখেছেন, সব জায়গায় একই ছবি। গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ, গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ এই কারণে যে বাংলায় মহিলাদের কোনো নিরাপত্তা নেই। ধর্ষণ, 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 গণধর্ষণের পর একের পর এক ঘটনা ঘটছে। কোথাও ধর্ষণ করে খুন, কোথাও গণধর্ষণ করে খুন, একই ঘটনা বারবার বাংলায় ঘটছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বেশি রাতে মহিলাদের বেরোনো উচিত নন, মহিলারা রাত্রে বাইরে বেরোবেন না। তার মানে আপনি কি বলতে চাইছেন, রাত্রে বাইরে ধর্ষকরা ঘুরে বেড়াবে, তাদের ভয়ে মহিলারা বাড়িতে বসে থাকবে? লজ্জা করে? ক্যানিং থানার সামনে এই মুহূর্তে প্রতিবাদ করছে, প্রতিবাদ চলছে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপিরা তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। দুর্গাপুর কাণ্ডের বিক্ষোভে প্রতিবাদ, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ, ক্যানিং থানার সামনে বিক্ষোভ বিজেপির, রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির।
নারী সম্মানে হামলা, নারী সম্মানে হামলা, শিক্ষকদের চাকরি চুরি সরকার, মা বোনদের ধর্ষণকারী সরকার, বন্দে মাতরম, মাতরম।
আমরা এই মুহূর্তে দুই ছবি দেখাচ্ছি, বেলগড়িয়া এবং ক্যানিং, দু জায়গাতে বিজেপি রাস্তায় নেমে প্রতিবাদ করছে মহিলাদের সুরক্ষার জন্য। বাংলায় মহিলাদের কোনো সুরক্ষা নেই। আরজি করে ধর্ষণ করে খুন করা হয়, দুর্গাপুরে গণধর্ষণের মতো ঘটনা ঘটে, কসবা ল কলেজের ভেতরে গণধর্ষণ করে তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ। বাংলাটা বাংলাটা ধর্ষণে এগিয়ে যাচ্ছে দিন দিন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাত্রে মহিলাদের বাইরে না বেরোনোই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য প্রত্যেকে শুনে ছিছি করছে। দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা, গণধর্ষণ করা হয় পড়ুয়াকে, সেই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অত রাতে মহিলাদের কেন বেরো কেন বেরোবে, অত রাতে মহিলাদের বেরোনো উচিত নয়। ক্যানিংয়ে প্রতিবাদ, বেলঘরিয়াতে প্রতিবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।